আচ্ছা, এই ভিডিওটিও ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে কয়েকটি স্টক নিয়ে আলোচনা করা হবে যারা গ্রিন হাইড্রোজেন নিয়ে খুব ভালো রকম কাজ করছে। তো এটা নতুন করে বলার কিছু নেই যে গ্রিন হাইড্রোজেন কী এবং কী কাজে ব্যবহার করা হয়। কিছুদিন আগে যে ভিডিও করা হয়েছিল সেগুলোতে ডিটেলসে বলা হয়েছে। তো এই গ্রিন হাইড্রোজেন নিয়ে কিন্তু ভীষণ পজিটিভ রয়েছে, এই সেক্টরটা নিয়ে ভীষণ পজিটিভ রয়েছে বিশেষজ্ঞরা, কারণ এই সেক্টরটার প্রতি কিন্তু আলাদাভাবে মনোযোগ দিয়েছে আমাদের যে দেশের সরকারও। আপনি কিছু যে খবরগুলো দেখলেই বুঝতে পারবেন, মাঝে মাঝেই কিন্তু গ্রিন হাইড্রোজেন নিয়েই কিন্তু আপডেট চলে আসে। দেখুন কতগুলো আপডেট দেখুন, যে hydrogen fuel of future, vehicle to run on green fuel coming years, Gadkari, Nitin Gadkari যে আমাদের ইউনিয়ন মিনিস্ট্রি, তিনি কিন্তু বারবার এই হাইড্রোজেন ফুয়েল নিয়ে, যে গ্রিন হাইড্রোজেন নিয়ে কিন্তু বারবার তিনি বলছেন। তো আরও খবর হয়েছে দেখুন, India to start green hydrogen export soon, Nitin Gadkari said. তারপরে Gadkari bids for green hydrogen, said India needs to reduce all oil import, মানে যে তেল আর কি আমাদের ইম্পোর্ট করা হয় তার যাতে খরচাটা কমে, তার যাতে ইম্পোর্ট কম করতে হয়, তার ব্যাপারে কিন্তু ভীষণ পজিটিভ মনোভাব রাখছে আর কি। এই যে গ্রিন হাইড্রোজেন নিয়ে, গ্রিন হাইড্রোজেন বা হাইড্রোজেন ফুয়েলের ব্যবহার যাতে বাড়ে ভবিষ্যতে, সে নিয়ে কিন্তু ভীষণ বড় বড় ইনিশিয়েটিভ নিচ্ছে আর কি। তো হাইড্রোজেন ফুয়েল দেখুন, Nitin Gadkari, hydrogen is futuristic fuel and MP will lead green hydrogen production. তো মধ্যপ্রদেশ আর কি যে গ্রিন হাইড্রোজেন প্রোডাকশন নিয়ে একটা লিডিং ভূমিকা নেবে আর কি, সেটাই বলছে তিনি। তারপরে Punjab must be made hub of project producing green hydrogen says Gadkari. তো এই গ্রিন হাইড্রোজেন নিয়ে কিন্তু বারবার তিনি কথা বলছেন। তো এই সেক্টরটার প্রতি সের জন্যই কিন্তু বিশেষজ্ঞরা ভীষণভাবে পজিটিভ রয়েছে। এটাও একটা ভীষণ ফিউচার ওরিয়েন্টেড একটা সেক্টর। তো যাই হোক, প্রথমে বলে নিই এই ভিডিওটা শুরুর আগে যে এই যে গ্রিন হাইড্রোজেনটা সেটা তৈরি হয় কিন্তু জল থেকে। আপনারা জানেন যে জলের যে সংকেত আর কি H2O, hydrogen এবং অক্সিজেন মিলিত হয়েই কিন্তু জল তৈরি হয়। তো ইলেকট্রোলাইজার একটা ব্যবস্থা রয়েছে, আর ইলেকট্রোলাইসিসের মাধ্যমে কিন্তু এই যে জলের যে হাইড্রোজেন এবং অক্সিজেনকে আলাদা করা হয়। তো অক্সিজেনকে আলাদা করে যে হাইড্রোজেনটা থাকে সেটাই হচ্ছে গ্রিন হাইড্রোজেন। তো এই প্রসেসটা আর কি সংক্ষেপে বললাম যে ইলেকট্রোলাইসিস পদ্ধতি বলে এটাকে। আর যে পদ্ধতির যে ব্যবস্থাটার মাধ্যমে করা হয় সেটা হচ্ছে ইলেকট্রোলাইজার। তো এটা কিন্তু ভীষণ একটা ইম্পর্টেন্ট আর কি এই ভিডিওটার ক্ষেত্রে। তো আপনি যদি দেখেন ইলেকট্রোলাইজারের ক্ষেত্রে কতগুলো বিড হয়েছে কিছুদিন আগে, কিন্তু এটা নিয়ে বিড হয়েছে। দেখুন, India revises list of electrolyser subsidy winner. তো সরকার কিন্তু সাবসিডি দিচ্ছে আর কি এই যে এই ব্যাপার নিয়ে আর কি, যাতে আরও বেশি করে গ্রিন হাইড্রোজেন উৎপাদন হয়। যে যে কোম্পানিগুলো আর কি এই গ্রিন হাইড্রোজেন উৎপাদনের দিকে মনোযোগ দিয়েছে বা ইনিশিয়েটিভ নিয়েছে তাদের প্রতি কিন্তু ভীষণ উৎসাহ দিচ্ছে এবং সাবসিডি দিচ্ছে। এবং এই সাবসিডির ক্ষেত্রে আর কি দেখুন উইনার যারা রয়েছে আর কি, কিছুদিন আগে যেটা হয়েছিল দেখুন, বিট কোম্পানির মধ্যে রয়েছে দেখুন অ্যাডভেইট ইনফ্রাটেক লিমিটেড, তারপরে L&T electrolyser limited, এটা যদিও মার্কেটে লিস্টেড নেই, তারপরে ম্যাট্রিক্স গ্যাস রিনিউয়েবল লিমিটেড, তারপরে আদানি নিউ ইন্ডাস্ট্রিজ লিমিটেড। তো তার মধ্যে রিলায়েন্স সবার প্রথমে রয়েছে। আপনারা এটা কিছুদিন আগে আপডেটও দেওয়া হয়েছিল। রিলায়েন্স দেখুন, রিলায়েন্স ইলেকট্রোলাইজার ম্যানুফ্যাকচারিং লিমিটেড যে রয়েছে। তো বেশিরভাগ স্টকই কিন্তু আপনি মার্কেটে আর কি দেখতে পারবেন না, কিন্তু এগুলো সাবসিডারি কোম্পানি আর কি, যে বড় বড় কোম্পানিগুলো রয়েছে, যেমন রিলায়েন্সের সাবসিডারি কোম্পানি রয়েছে যে রিলায়েন্স ইলেকট্রোলাইজার ম্যানুফ্যাকচারিং লিমিটেড সেটা, তারপরে L&T-র রয়েছে L&T electrolyser limited. তো ভবিষ্যতে এই সেক্টরটা যত বড় হবে, এই বিজনেসটা যত বড় হবে, তারা এই যে সাবসিডারি কোম্পানিগুলো সেগুলো কিন্তু বড় হবে, সেগুলো হয়তো মার্কেটেও লিস্ট হতে পারে পরবর্তীতে। তো যাই হোক, এই যে বুঝতে পারছেন যে এগুলো নিয়ে কিন্তু ভীষণ পজিটিভ রয়েছে এবং ভেতরে ভেতরে প্রচুর কাজ এগোচ্ছে। আপনি যদি রিলায়েন্সের কথাই ধরেন, রিলায়েন্স অনেক কিছু ইনিশিয়েটিভ নিয়েছে কিন্তু এই ব্যাপারে। দেখুন যে Reliance Industries has announced an ambitious initial investment of Rs 75,000 crore over the next 3 years to build new clean energy business to fuel its commitment to be net carbon neutral by 2035। তো মোট কথা এই যে গ্রিন হাইড্রোজেনের মেইন কনসেপ্টটাই কিন্তু এটা, যে কার্বন এমিশনকে জিরো করা হবে। তো এক্ষেত্রে রিলায়েন্সের কিন্তু বড় সড়ো একটা ইনভেস্টমেন্ট হয়ে গিয়েছে অলরেডি, তারা কিন্তু ইনভেস্টমেন্টের দিকে এগিয়েছে। তো এই গ্রিন এনার্জি, ক্লিন এনার্জি, এটাও কিন্তু এই যে এই গ্রিন হাইড্রোজেন উৎপাদনের ক্ষেত্রে কিন্তু অত্যাবশ্যকীয়। মানে ইলেকট্রোলাইজার যে সেই ব্যবস্থাটা চলবে সেটা কিন্তু গ্রিন এনার্জির মাধ্যমেই কিন্তু চলবে, ক্লিন এনার্জির মাধ্যমেই কিন্তু চলবে। তো সেই সেক্টরটা তো পজিটিভ রয়েছে, সেগুলো নিয়ে তো বারবার বলাই হয়। তো যাই হোক আর কি, এই যেমন রিলায়েন্স ইন্ডাস্ট্রি যে ইনিশিয়েটিভ নিয়েছে আর কি এক্ষেত্রে আর কি, তারা দেখলেন যে টপ বিডারের মধ্যে কিন্তু তারা রয়েছে ইলেকট্রোলাইজারের যে সাবসিডির ক্ষেত্রে। তো এই রিলায়েন্স ইন্ডাস্ট্রি তো এটা কংগ্লোমারেট, তাদের আলাদা করে সেটা লিস্টেড নেই মার্কেটে, যেটা আর কি কাজ করছে। তো ওভারঅল কিন্তু এই ইন্ডাস্ট্রি, রিলায়েন্স ইন্ডাস্ট্রি আর কি এই ব্যাপারে কিন্তু মানে ভালো রকমভাবে এগিয়ে রয়েছে এবং ভালোভাবে কাজ করবে, যেটা আর কি, যেহেতু এরা মার্কেটের সবচেয়ে বড় লিডার এবং সবসময় এরা যে ফিউচার ওরিয়েন্টেড বিজনেসগুলোর ক্ষেত্রে কিন্তু এরা সবসময় এগিয়ে থাকে। তো যাই হোক, এই রিলায়েন্স ইন্ডাস্ট্রির ওপর কিন্তু আপনারা অবশ্যই নজর রাখবেন। এটাকে নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার কিছু নেই। মার্কেটের এই নিফটি 50-র মধ্যে সবচেয়ে বড় স্টক, এর মার্কেট ক্যাপিটাল তো জানেনই, প্রায় 19 লক্ষ কোটির কাছাকাছি, মানে মার্কেটের সবচেয়ে বড়, মানে একাই ইন্ডেক্সকে নাড়িয়ে দেওয়ার ক্ষমতা রয়েছে এর। বর্তমানে 2788 টাকায় চলছে, 3000 টাকার গন্ডি কিন্তু ছুঁয়েছিল, তারপরে কিন্তু একটা কারেকশন চলছে আর কি। এখনও যদি দেখেন প্রায় 10% কাছাকাছি কারেকশনে রয়েছে, 700-2800 টাকার আশেপাশে চলছে। তারপরে আর একটা কোম্পানি রয়েছে দেখুন, Advait Infratech লিমিটেড, যেটার নাম দেখলেন আপনারা যে এই বিডারের মধ্যে রয়েছে, দেখুন কত নাম্বারে রয়েছে, L&T, তারপরে আদানি, তার আগে রয়েছে দেখুন অ্যাডভেট ইনফ্রাটেক লিমিটেড। তো এটা সরাসরি মার্কেটে লিস্টেড রয়েছে। তো এই স্টকটির পরিচয় করে নেই, এটা একেবারে ছোট ধরনের কোম্পানি, বর্তমানে ইনফ্রাস্ট্রাকচার নিয়ে কাজ করছে। 1408 কোটি এর মার্কেট ক্যাপিটাল মাত্র। বর্তমানে যদি আপনি এর পারফরমেন্স দেখেন, গত এক বছরে 381%-এর মতো মোটাসোটা রিটার্ন দিয়ে, 5 বছরে দেখুন 5293% রিটার্ন দিয়েছে। Future oriented business এদের। আর এই Future oriented business যারা করছে আর কি, তাদের প্রতি কিন্তু দেখুন অলরেডি কিন্তু ইনভেস্টররা এর প্রতি ভীষণ পজিটিভ রয়েছে। তো বর্তমানে আপনি যদি দেখেন 1379 টাকায় চলছে, এটা অল টাইম হাই থেকে মোটামুটি 20%-এর আশাপাশি এখন এটা কারেকশনে রয়েছে। স্মল ক্যাপ ধরনের কোম্পানি, মাত্র 1408 কোটি এর মার্কেট ক্যাপিটাল। এর যদি রিটার্ন অন ইকুইটি দেখেন 21%-এর কাছাকাছি, বুক ভ্যালু 57 রয়েছে, 1380 টাকায় চলছে, ফেস ভ্যালু 10ই রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে না। এদের যদি বিজনেসটা দেখেন, যখন 2018-তে এদের যে 19-এ এদের সেলস হতো 28 কোটি, সেটা এখন বাড়তে বাড়তে 102 কোটি। আর আপনি যদি এদের প্রফিটেবিলিটি দেখেন, তখন এদের প্রফিট হতো 3 কোটি, এখন সেটা 10 কোটি। তো বুঝতেই পারছেন তাদের বিজনেসে কিন্তু সুন্দর গ্রোথ রয়েছে। আপনি যদি এদের ব্যালেন্স শিট দেখেন, ব্যালেন্স শিটে 48 কোটির এদের রিজার্ভ রয়েছে, ঋণ রয়েছে 23 কোটির মতো। আর সেটাও দেখে নিই লং টার্মে কি শর্ট টার্মে। তো লং টার্মেই রয়েছে 18 কোটি। তো যাই হোক আর কি, তার চেয়ে অনেক বেশি তাদের রিজার্ভ রয়েছে আর কি, প্রায় দ্বিগুণের কাছাকাছি। তো স্ট্রংই ধরা যায় একটা ছোটো কোম্পানি হিসাবে, স্ট্রংই ব্যালেন্স শিট রয়েছে। আপনি যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখেন, ম্যাক্সিমাম রয়েছে প্রোমোটার 73.53%, আর বাকিটা পাবলিক রয়েছে। এখনও এফআইডি এটা কিন্তু সেভাবে ইন্টারেস্ট দেখায়নি। এত ছোটো কোম্পানি, এত রিস্কি কোম্পানি, যত Future oriented business করুক না কেন, এদের মার্কেট ক্যাপিটাল মাত্র 1408 কোটি, একেবারেই ছোটো ধরনের কোম্পানি। এ ধরনের কোম্পানিতে প্রচণ্ড রিস্ক থাকে। এই কোম্পানি যদি 10 বছর পর মিড ক্যাপ কোম্পানিতেও পরিণত হয়, তার আগে যে ভোলাটিলিটি দেখাবে আর কি, সেটা কিন্তু সহ্য করা অনেকটাই চাপের হয় আর কি এ ধরনের কোম্পানিতে। তো যাই হোক, তারপরে আর একটা কোম্পানি যারা ইনফ্রাস্ট্রাকচার নিয়ে কাজ করে, লার্সেন অ্যান্ড টুব্রো লিমিটেড, এটাকে নতুন করে পরিচয় করে দেওয়ার কিছু নেই। দেখুন গত এক বছরে 46%-এর মতো রিটার্ন, 5 বছরে 155%-এর মতো। এগুলো লার্জ ক্যাপ ব্লু চিপ ধরনের কোম্পানি লার্সেন অ্যান্ড টুব্রো, এবং দেশের মধ্যে সেরা যে ইনফ্রাস্ট্রাকচার নিয়ে কাজ করে আর কি যে কোম্পানিগুলো, তার মধ্যে এটা রয়েছে। তো এটাও যদি দেখেন অল টাইম হাই থেকে এখনও 15%-এর উপরে, 20%-এর কাছাকাছি কারেকশনে রয়েছে, 3251 টাকায় চলছে। তো এই কোম্পানির মার্কেট ক্যাপিটাল প্রায় 4 লক্ষ কোটি, 5 লক্ষ কোটির কাছাকাছি আর কি। তো এই কোম্পানিও কিন্তু এই গ্রিন হাইড্রোজেন নিয়ে প্রজেক্ট নিয়ে কিন্তু ভীষণভাবে কিন্তু তারা বড় বড় ইনিশিয়েটিভ নিয়েছে আর কি, নিচ্ছে। তো এই কোম্পানিটি অবশ্যই লাভবান হবে এই সেক্টরটা নিয়ে যেহেতু এটা কাজ করছে। তো এই কোম্পানির যদি আপনি দেখেন বিজনেস বলার কিছু নেই, এর বিজনেসে তো গ্রোথ রয়েইছে। এরা খুব দামি দামি খেলোয়াড়। দেখুন এফআই রয়েছে 24%-এর কাছাকাছি, ডিআই রয়েছে 38%-এর কাছাকাছি, আর পাবলিক রয়েছে 37%-এর মতো, গভর্নমেন্টও রয়েছে সামান্য। এরপরে আর একটা কোম্পানি রয়েছে যারা এটা নিয়ে কাজ করছে, সেটা হচ্ছে গুজরাট ফ্লুরোকেমিক্যাল লিমিটেড। তো এই কোম্পানিও ভীষণ পপুলার একটা নাম। গত 5 বছরে 369%-এর মতো রিটার্ন, 3381 টাকায় চলছে, 3265 টাকায়। যাই হোক, এটা আপ ডাউন হতেই পারে সাময়িকভাবে। এটাও যদি দেখেন বড়সড় একটা কনসলিডেশন ফেজের মধ্য দিয়ে যাচ্ছে। অল টাইম হাই থেকে মোটামুটি কিন্তু 20%-এর কাছাকাছি এখনও কারেকশনে রয়েছে। আর গোটা কেমিক্যাল সেক্টরটাই এখন কারেকশনে রয়েছে বলতে গেলে। তো এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, 37,000 কোটির মার্কেট ক্যাপিটাল, পি রয়েছে 85, বর্তমানে রিটার্ন অন ইকুইটি 8%-এর কাছাকাছি, বুক ভ্যালু 540 রয়েছে, 3373 টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু 1 রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে 0.11% হিসাবে। বিজনেস যদি দেখেন, দেখুন 2019-এ এদের সেলস হতো 2700 কোটির কাছাকাছি, এখন 4200 কোটির কাছাকাছি। তো ইদানিং আর কি মার্চ কোয়ার্টারের চেয়ে একটু তাদের রেজাল্টটা খারাপ এসেছে, তার জন্যই কিন্তু কারেকশনটা দেখা যাচ্ছে। আপনি যদি প্রফিটেবিলিটি দেখেন, প্রফিটেবিলিটি কিছুটা কমে গিয়েছে, আর টোটাল যে কেমিক্যাল সেক্টরটাতেই কিন্তু এই ব্যাপারটাতে ভুগছে আর কি। তো এর যদি ব্যালেন্স শিট দেখেন, 5925 কোটির এর শক্তপোক্ত রিজার্ভ রয়েছে, ঋণ রয়েছে 2000 কোটির মতো। তো তার মধ্যে লং টার্মে মাত্র 373 কোটি রয়েছে, তো যথেষ্ট স্ট্রং এর ব্যালেন্স শিট রয়েছে। আপনি যদি এদের শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখেন, দেখুন 63%-এর ওপরে রয়েছে প্রোমোটার, এফআই রয়েছে 4.5%-এর মতো, ডিআই রয়েছে 9%-এর কাছাকাছি, পাবলিক রয়েছে 22.91%। তো যাই হোক, এই যে কোম্পানিগুলো আর কি, সে মার্কেটে আরও কিছু স্টক রয়েছে যারা কোম্পানি রয়েছে যা কাজ করছে, কিন্তু যেগুলো একেবারে মানে এগিয়ে রয়েছে আর কি, একেবারে মানে বড়সড় ইনিশিয়েটিভ নিচ্ছে এবং এটা নিয়ে খুবই ভাবছে আর কি, এই গ্রিন হাইড্রোজেন নিয়ে, তাদেরকেই কভার করা হলো। তো যাই হোক, এই গ্রিন হাইড্রোজেন নিয়ে এই যে কোম্পানিগুলো কাজ করছে, এদের মধ্যে কিন্তু আগামীতে খুব ভালো রকম গ্রোথ আসতে পারে, আর এই ব্যবসাটা কিন্তু খুব বড় একটা ইন্ডাস্ট্রিতে পরিণত হতে পারে। সের জন্যই কিন্তু এই যে সেক্টরটার প্রতি ভীষণভাবে বুলিশ রয়েছে বিশেষজ্ঞরা। তো যাই হোক, এই যে কোম্পানিগুলোর এই পরিচয় নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই এগুলো কিন্তু কোনো ধরনের রিকমেন্ডেশন নয়, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যে দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনাদের এই যে এই সেক্টর নিয়ে কাজ করা আর কোন কোন কোম্পানি রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন তখন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।